নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আজকের আলোচনার বিষয় হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ আপনারা সকলেই জানেন, এর গুরুত্বও আপনারা সকলেই জানেন, কিন্তু আমাদের ভিডিওতে যে জায়গাটা নিয়ে মূল আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী কে কমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তার একটা তালিকা আমরা এই ভিডিওতে আলোচনা করব। দুই, কোন উদ্দেশ্যে অর্থাৎ কোন প্রয়োজনে কমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন আপনার রাশি লগ্ন অনুযায়ী, সেটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। অর্থাৎ প্রত্যেকটা রাশি এবং লগ্নের সমস্যা ভিত্তিক কমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত, তারই বিস্তারিত আলোচনা নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমেই আসব মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত এবং কোন সমস্যার জন্য কোনটা। দেখুন, যদি আপনার জন্ম লগ্ন বা জন্মরাশি হয় মেষ এবং আপনি রুদ্রাক্ষ ধারণ করতে চান, তাহলে সামনেই শিবরাত্রি আসছে, শিব চতুর্দশীতে আপনারা রুদ্রাক্ষ ধারণ করতেই পারেন। গৃহে সুখ শান্তির জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতকরা তিনমুখী বা 14মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন অত্যন্ত শুভ ফল পাবেন। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় মেষ এবং মনে হয় যে আপনাদের অর্থ উপার্জন রয়েছে কিন্তু সেই অনুযায়ী সঞ্চয় করতে পারছেন না, সঞ্চয় বাড়াতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যদি মনে করেন যে আপনাদের সন্তানকে নিয়ে ভীষণভাবে সাফার করছেন, সন্তানের বিদ্যায় সাফল্য আসছে না বা কিছুতেই আপনারা যেটা চাইছেন সন্তানের ক্ষেত্রে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন না, তাহলে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি মেষ লগ্ন এবং মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে আরও বেশি সাফল্য বাড়াতে চান বা মান সম্মান বাড়াতে চান বা অ্যাচিভমেন্ট বাড়াতে চান, তাহলে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় মেষ এবং মনে করেন যে আপনি দুর্ভাগ্যের শিকার, অর্থাৎ আপনার কিছুতেই কপাল খুলছে না, ভাগ্য সহযোগিতা করছে না, সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, একটা ক্রিস্টালের মালার মধ্যে একটা চার মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সেটা আপনি হাতেও পরতে পারেন, গলাও পরতে পারেন। নেক্সট, বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা যদি রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কমুখী পড়বেন। কর্মক্ষেত্রে যদি বৃষ রাশির লোক মান সম্মান বাড়াতে চান বা যশ বৃদ্ধি করতে চান, তাহলে আপনাদের উচিত চারমুখী রুদ্রাক্ষ ধারণ করা।
যদি আপনি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক হন বা জাতিকা হন এবং মনে হয় যে উপার্জন অনুযায়ী সঞ্চয় বাধা হচ্ছে বা ড্রেনেজ অফ ফান্ড হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, অথবা সন্তানকে নিয়ে পরিবারে একটা বড় ধরনের সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বৃষলগ্ন বা বৃষরাশির জাতক জাতিকারা যদি ব্যবসাকে বাড়াতে চান, ব্যবসায় উপার্জন বৃদ্ধি করতে চান, তাহলে চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা যদি হেলথ সেক্টরে প্রবলেমে ভোগেন, যদি দেখেন যে 12 মাস শরীর খারাপ লেগেই রয়েছে বা দুরারোগ্য ব্যাধি পরিবারে কারো রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 11মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন আশাতীত ফল পেতে পারেন। নেক্সট, মিথুন রাশি এবং মিথুন লগ্ন। মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকারা যদি ইনকাম বাড়াতে চান, অর্থাৎ অর্থ লাভ করতে চান, সেটা লটারিতে টাকা পাওয়াও হতে পারে, শেয়ার মার্কেটও হতে পারে, আবার চাকরিতে মাইনে বৃদ্ধিও হতে পারে, তাহলে 14মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যদি আপনার জন্মলগ্ন জন্মরাশি হয় মিথুন এবং বিজনেসের ক্ষেত্রে মনে করেন যে একটা আশাতীত জায়গায় নিজেকে নিয়ে যাবেন, তাহলে আপনাদের উচিত সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা। যদি আপনার জন্মলগ্ন জন্মরাশি হয় মিথুন এবং আপনাদের সন্তান মানসিক সমস্যায় ভোগে বা স্মৃতিশক্তি সংক্রান্ত কোনো সমস্যায় ভোগে, সেই ক্ষেত্রে 11মুখী রুদ্রাক্ষ যদি আপনারা ধারণ করতে পারেন, আপনারা কিন্তু আনএক্সপেক্টেড বেনিফিট পাবেন। যদি আপনার লগ্ন এবং রাশি হয় মিথুন এবং দেখেন যে সংসারে অশান্তি লেগে রয়েছে, কিছুতেই মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস আনতে পারছেন না, শারীরিক দিক থেকেও কিছুতেই সুস্থ শরীর বজায় রাখতে পারছেন না, তাহলে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন আশাতীত সাফল্য পেতে পারেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় যে চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। আসুন পরবর্তী রাশি লগ্ন কর্কট, কোন রুদ্রাক্ষ ধারণ করবেন এবং কেন করবেন? যদি আপনাদের জন্মলগ্ন বা জন্মরাশি হয় কর্কট, আপনারা মনে করেন যে আপনাদের হঠকারিতা দুর্ভাগ্য ডেকে আনছে বা আপনাদের মধ্যে একটা ইল টেম্পারমেন্ট তৈরি হচ্ছে, মাথা গরম করে ফেলছেন, সেই কারণে সম্পর্ক নষ্ট হচ্ছে, তাহলে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখুন না, একটা মিরাকেল রেজাল্ট পাবেন। কর্কট লগ্ন এবং কর্কট রাশির জাতক জাতিকারা যদি মানসিক সমস্যায় ভোগেন তাহলে 11 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কর্কট লগ্ন এবং কর্কট রাশি জাতক বা জাতিকারা যদি মনে করেন কর্মক্ষেত্রে যোগ্যতা অনুযায়ী প্রাপ্তি হচ্ছে না, আপনার যে পদ পাওয়ার কথা আপনারা পাচ্ছেন না, যতটা মান সম্মান যশ পাওয়ার কথা সেটা পাচ্ছেন না, তাহলে 14 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। কর্কট লগ্ন কর্কট রাশির মানুষরা যদি বিজনেস এক্সপ্যানশন চান, যদি মনে হয় ব্যবসা একটা জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেছে, বাড়ছে না, চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখুন। কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকারা যদি মনে করেন যে ভীষণ রকম স্ট্রাগলফুল লাইফ হয়ে গেছে, ভাগ্য সাথ দিচ্ছে না, অর্থাৎ ভাগ্যের প্রতিকূলে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। যদি আপনার লগ্ন বা রাশি সিংহ হয় এবং হেলথ সেক্টর আপনাদেরকে ভীষণ রকম সমস্যায় জর্জরিত করে ফেলে, তাহলে কিন্তু আপনারা যদি 12মুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কিন্তু একটা গুড হেলথ আপনারা পেতে পারেন এবং ফিজিক্যাল পিস অ্যান্ড হ্যাপিনেস আপনাদের আসবে। যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় সিংহ এবং আর্থিক দিক থেকে স্টেবিলিটি আনার ক্ষেত্রে আপনারা সমস্যা ফেস করেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কারণ সিংহ রাশি সিংহ লগ্নে জাতক যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে আপনাদের মধ্যে একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তৈরি হবে, একটা সেভিংসের জায়গা তৈরি হবে এবং দেখবেন একাধিক উপার্জনের রাস্তা কিন্তু খুলে যাবে। যদি আপনার জন্মলগ্ন এবং জন্মরাশি হয় সিংহ এবং মনে হয় যে বাড়িতে সবসময় একটা অশান্তির বাতাবরণ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, 14মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক সুখ শান্তি অনেক বেড়ে যেতে পারে। যদি আপনার জন্মলগ্ন এবং জন্মরাশি হয় সিংহ এবং ব্যবসাকে একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে চান বা একজন সফল বিজনেসম্যান হতে চান, তাহলে আপনারা যেটা করতে পারেন, চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নেক্সট, কন্যা রাশি। যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় কন্যা এবং মনে হয় যে কর্মক্ষেত্রে কিছুতেই আপনারা সাফল্য পাচ্ছেন না, মান সম্মান পাচ্ছেন না, যোগ্যতা অনুযায়ী অ্যাপ্রিসিয়েশান অ্যাকনলেজমেন্ট পাচ্ছেন না, তাহলে আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখুন, কর্মক্ষেত্রে মান সম্মান অনেক বেড়ে যাবে, পদোন্নতি হবে, গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, হায়ার অথরিটির সাথে খুব ভালো সম্পর্ক হবে যদি আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করেন।
যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় কন্যা এবং রুদ্রাক্ষের মাধ্যমে ভাবেন প্রতিকার করব, তাহলে হেলথ সেক্টরের জন্য কিন্তু আপনারা অতি অবশ্যই নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কারণ কন্যা রাশির জাতক জাতিকারা যদি নমুখী রুদ্রাক্ষ পরেন তাহলে কিন্তু আপনাদের হেলথ সেক্টর অনেক সিকিওর্ড হয়ে যাবে। যদি আপনাদের জন্মরাশি বা লগ্ন হয় কন্যা এবং মনে হয় ব্যবসায় উন্নতি হচ্ছে না, ম্যারিড লাইফ ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, দাম্পত্য কলহ লেগে রয়েছে, প্রেমের জায়গা কিছুতেই ঠিক করতে পারছেন না, কিছু আননেসেসারি ডিসপিউটের মধ্যে জড়িয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু এই ম্যারিড লাইফটাকে প্রমোট করার জন্য বা লাভ লাইফটাকে প্রমোট করার জন্য বা বিজনেস লাইফটাকে প্রমোট করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কারণ সাতমুখী রুদ্রাক্ষ কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা যদি ধারণ করেন তাহলে কিন্তু আপনাদের চাকরি বা ব্যবসায় উন্নতি হতে পারে, আপনাদের ম্যারিড লাইফ অনেক ভালো হয়ে যেতে পারে, আপনাদের লাভ লাইফ অনেক সাকসেসফুল হতে পারে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।